দ্বিতীয় সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ভার্চুয়ালি উদ্বোধন হল পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক বিভিন্ন পূজা মণ্ডপ। তার মধ্যে এদিন কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাবের পুজো মণ্ডপ উদ্বোধন হল। ভার্চুয়াল উদ্বোধনের সময় ডায়মন্ড ক্লাবের প্রতিমা দেখেই খুশি হন মুখ্যমন্ত্রী। কয়েক সেকেন্ডের প্রশংসায় ভরিয়ে দেন তিনি। ডায়মন্ড ক্লাবের এবারের থিম বাংলার মাটি। প্রতি বছর বিভিন্ন ধরনের ভাবনা চিন্তা করে থাকে এই পুজোকে ঘিরে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। চালাঘর, কৃষকের গরুর গাড়ির চাকা, লাঙ্গল, আরও কত কি দিয়ে সাজানো পূজা মণ্ডপ। ভার্চুয়ালি মুখ্যমন্ত্রীর হাতে উদ্বোধন হলেও এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে, যা খারাপ আবহাওয়ার জন্য সম্ভব হয়ে ওঠেনি। তবে সমস্ত প্রতিকূলতা কাটিয়ে প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে। ডায়মন্ড ক্লাবের পুজো উদ্বোধন অনুষ্ঠানে মণ্ডপ থেকে উপস্থিত ছিলেন এসডিপিও রিপন বাউল, এলাকার বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, বিডিও হিতাংশু হালদার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ বিশিষ্টজনেরা।
পশ্চিম মেদিনীপুর জেলার যে পুজোগুলি মাননীয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করছেন, কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাব, কেশিয়াড়ি।
খুব ভালো হয়েছে আপনাদের পুজো। আমার তো এই সাদা পাড় লাল শাড়ি মাকে খুব পছন্দ হয়েছে। খুব ভালো প্যান্ডেল হয়েছে, আমি দেখতে পাচ্ছি নানা রকম কারুকার্য দিয়ে। এগুলোই তো আপনারা কলকাতায় এসে করেন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো। মা আপনাদের সকলকে ভালো রাখুন, শক্তি দিন। সবাই মিলে আসুন প্রার্থনা করি, সব দুর্যোগ কেটে যাক, সব দুরারোগ কেটে যাক, সব দুর্ভোগ কেটে যাক। অনেক অনেক শুভনন্দন মেদিনীপুর জেলা সহ বাংলা সকলকে।
মণ্ডপ যেমন সুন্দর হয়েছে, প্রতিমা আরো বেশি সুন্দর হয়েছে। আমি শুধু এটাই আশা করবো যে আপনাদের পুজো ভীষণ ভালো কাটুক অন্যান্য বছরের মতো এবং নির্বিঘ্নে কাটুক। একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, আপনারা দেখছেন, সেটাকে জয় করে সবার পুজো ভালো হোক, এটাই আমাদের প্রার্থনা থাকবে। আর যে
আমাদের ডায়মন্ড ক্লাবের এই আজকের পুজোকে তিনি উদ্বোধন করেছেন এবং আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো যে আপনারা খুব দ্রুততার সাথে আমাদের ব্লক প্রশাসন বিডিও সাহেবের সঙ্গে সহযোগিতা করে অন্তত উদ্বোধনের যোগ্য প্রতিমাটাকে আপনারা সাজিয়ে তুলে ফেলেছেন। এবং আপনাদের এই যে পল্লী প্রকৃতির যে প্রতিচ্ছবি, টোটালটাই খড় দিয়ে সুন্দর করে সাজিয়ে এবং আমাদের লাঙল, যেটা একটা ভাই বলছিলেন হারিয়ে যাচ্ছে আজকে, বা আমাদের গরু গাড়ির চাকা, এগুলো হচ্ছে গ্রামীণ একেবারে পল্লী সমাজের জীবন, কৃষ্টি সৃষ্টি। অন্তত পুজোর অঙ্গনে সেটাকে তুলে ধরে আমাদের একেবারে নবীন প্রজন্ম বা যারা দেখতে আসবেন তার যে একটা সুন্দর এখানে এলে তারা উপলব্ধি করতে পারবেন, এটা মস্ত বড় ব্যাপার। এবং সব থেকে বড় কথা, আমাদের মা প্রতিমা দুর্গা মা যে বসন এবং হাতে শাখা পলা এবং মাথায় ঘোমটা এবং সাদা পাড় লাল পাড় সাদা শাড়ি, লাইটে এটা এত সুন্দর মায়ের প্রতি শ্রদ্ধা এবং প্রত্যেক ছেলে মেয়ে মাকে যে সম্মান জানায়, শ্রদ্ধা জানায়, তার একটা এত সুন্দর একটা প্রতিচ্ছবি এখানে নিবেদন করা হয়েছে।
প্রতি বছর নিত্য নতুন করে প্যান্ডেল সাজানো হয় এবং তার মডেলও ভালো থাকে। যেমন এবারে মডেলটা খুব সুন্দর হয়েছে, গ্রাম্য পরিবেশের মডেল হয়েছে। আমরা যেটা ছোটোবেলা থেকে দেখেছি, গরু নাঙ্গল, গরুর গাড়ি এবং খড়কুটার মাধ্যমে মানুষ হয়েছে, তার ঘেরাটোপে প্যান্ডেল খুবই ভালো লাগছে এবং গ্রাম্য পরিবেশকে ফুটিয়ে তোলা হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ক্লাবগুলোকে উৎসাহ করার জন্য 1,10,000 টাকা দিচ্ছেন এবং বিদ্যুতের ক্ষেত্রে কিছু ছাড় দিচ্ছেন, ঠিক সেভাবেই বিভিন্ন গ্রামের মানে প্রত্যন্ত গ্রামের পুজো কমিটিগুলোকে উদ্বোধন করে ওনাদের উৎসাহিত করছেন। আজকে এই ডায়মন্ড ক্লাব প্রায় কেশারি থেকে নিয়ে কলকাতা পর্যন্ত নাম আছে ডায়মন্ড ক্লাবের। ডায়মন্ড ক্লাবের সভাপতি, সম্পাদক এবং এই ক্লাবের যারা সদস্য সদস্যরা আছেন তারা শুধু এই পুজো নয়, আমার যে সমস্ত ভাইরা আর বোনেরা সবাই প্রায় আমার থেকে বড় কি সমান সমান হবে। আমি দেখেছি ওরা সারা বছর ধরে ভীষণ অ্যাক্টিভ থাকে, বিভিন্ন জায়গায় কর্মরত থাকা সত্ত্বেও সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কাজে ওরা যুক্ত থাকে।
আজকে কেশারি ডায়মন্ড ক্লাব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালভাবে উদ্বোধন করেছেন। এখানে এখনও মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, জেলা পরিষদের সদস্য এসএম আছেন, আমাদের কর্মাধ্যক্ষগণ, সর্বোপরি এই ক্লাবের সমস্ত সদস্যদের আজ শুভ দ্বিতীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
পল্লী রাগিনী।
আচ্ছা, কি কি দিয়ে এই পুজো মণ্ডপ তৈরি করেছেন, কি কি রয়েছে?
খড় আছে, গরু গাড়ির চাকা, নাগল, মানে যেটা গ্রামের পরিবেশ হয় আর কি, গ্রাম্য পরিবেশে হয় আর কি।
এই ভাবনাটা কেন এলো এবছর?
এই ভাবনাটা আমরা অনেক কিছু চিন্তার মাঝখানে ভাবলাম যে এরকম ধরনের অনেক মানে গ্রাম বাংলার থিম আমরা করেছি বহু বছর আগে, তারপরে ভাবলাম যে এবছর এটা করে দেখা যাক।
কিন্তু একটা জিনিস আমাদের মনে সংশয় হচ্ছে, যেটা এখন তো বাড়িতে মানুষ খড় নিয়ে যাচ্ছে না, মানে চাষের যে খড় ওটা মাঠেই রেখে দিচ্ছেন এবং ওখান থেকেই ধান ঝেড়ে ধানটা শুধুমাত্র নিয়ে আসছেন।
হ্যাঁ,
এই খড় এত কোথায় পাচ্ছেন এবং কিভাবে নিয়ে আসছেন?
তার জন্যই এটা যোগাযোগ করে এই করে আগে থেকে, অনেক আগে থেকে বলে এটা।
ব্যবস্থা করা হয়েছে আর কি।
এবারে থিম কি রয়েছে প্রতিমার?
প্রতিমার ওই যে গ্রাম বাংলা যেরকম হয়, গ্রামের দিকে পরিবেশে যেরকম মায়ের পূজা হয় বা শীতলা মায়ের পূজা হয় যেভাবে, ঠিক আছে, সেভাবেই ওই সাদা শাড়ি, নীল পাড়, লাল পাড়।
সেভাবেই কত টাকার বাজেট রয়েছে এবছর?
হ্যাঁ, বাজেট 8 লাখ, 8 থেকে 8.5 এরকম।
আজকে কি ভার্চুয়ালি
হ্যাঁ, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভার্চুয়াল উদ্বোধনের আছে।
শুধু ডায়মন্ড ক্লাব আজকে?
হ্যাঁ, কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাবে।
আপনার পরিবারের কোনো সদস্য বা সদস্যা কি মাদকাসক্ত হয়ে জীবনটাকে শেষ করে দিচ্ছে? তাহলে আজই যোগাযোগ করুন। কেশিয়ারিতে এবার থেকে নেশা মুক্তি কেন্দ্র শুরু হয়েছে, যেখানে আপনার পরিবারের মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসা করাতে পারবেন। তাই আসুন আপনাদের সহযোগিতার জন্য নেশা মুক্তি কেন্দ্র আরোগ্য নিকেতন, নেশা ও মানসিক রোগের চিকিৎসা এবং কাউন্সেলিং সেন্টার, অভিজ্ঞ সাইক্রিয়াটিস্ট দ্বারা সুচিকিৎসা, বিজ্ঞানসম্মতভাবে মোটিভেশনাল ক্লাস, প্রতিনিয়ত ডাক্তারদের দ্বারা মনিটরিং, কম খরচে ওই মানুষটিকে সঠিক পথে নিয়ে আসুন। কেশিয়াড়ি কিষাণ মান্ডির কাছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তায় আরোগ্য নিকেতন নেশা মুক্তি কেন্দ্র। আমাদের ফোন নাম্বার 8653774983।